কাদেরকে আল্লাহ তালা এই রোজার ব্যাপারে ছাড় দিয়েছেন কারা চাইলে রোজা ভাঙতে পারবে এই ফরজ রোজার ব্যাপারে কেউ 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 আছে তারা ছাড় পায় তারা কারা হু আর দে এটা আমরা আগে একটু শুনি তাহলে দোজ হু এক্সেমটেড ফ্রম ফাস্টিং যারা এক্সেমশন পেয়েছে ছাড় পেয়েছে তাদের মধ্যে থেকে প্রথম হচ্ছে শিশুরা অসিবিয়ান শিশুদের উপর রোজা ফরজ না হ্যাঁ যতক্ষণ না তারা ম্যাচিউর্ড হয় শিশুদের উপর কিন্তু রোজা ফরজ না প্রাপ্ত হওয়ার আগ পর্যন্ত ফরজ তাই বলে আবার শিশুদেরকে রোজা রাখতে বাদশা রাখতে দিবেন আমার বড় মেয়ের বয়স আট বছর সে গতকাল রোজা রেখেছে সে মহা খুশি সে কখনো অডিও কল দেয় কখনো ভিডিও কল দেয় কখনো ইফতারের ছবি পাঠায় মানে এটা তাদের মধ্যে কিন্তু একটা অনেক চমৎকার একটা ভালো ইমেজ কাজ করে তো আপনারা বাধা দিবে না যদি রাখতে চায় অনেক বাবা মারা এত সচেতন এত অতি সচেতন যে ছেলে মেয়েরা রাখতে চায় কিন্তু বাবা মারা দিতে চায় না এক দুদিন না খেয়ে থাকলে বাচ্চারা মরে যায় কিন্তু তার মধ্যে এই যে একটা স্পিরিচুয়াল একটা কি বলবো ভাইব আসলো একটা স্পিরিট আসলো এটা যেন আমরা নষ্ট না করি আমার মনে আছে বৈশাখী টেলিভিশন একটা লাইভ প্রোগ্রামে এক ছোট্ট মেয়ে প্রশ্ন করতেছে যে হুজুর আমি তো রোজা রাখতে চাই আম্মু আমাকে রাখতে দেয় না আম্মুকে একটু বলে দেন যাতে আমাকে রাখতে দেয় ছোট্ট একটা মেয়ে সে ফোন করে আমাকে প্রশ্ন করলো তো দেখেন যে এটা ওই বাবা মায়ের তো গর্ব করা উচিত যে আমার ছোট্ট মেয়ে সাত বছর আট বছর আমরা যেন তাদেরকে বাধা না দিই আমরা যেন তাদেরকে ইন্সপায়ার করি আমার মনে আছে আমি ছোটবেলা তখন আমি মাদ্রাসায় ভর্তি হই নাই আমি তখন স্কুলে পড়তাম তো খুব ছোট কিন্তু আমি রোজা রাখতে চাইতাম আব্বা আমার দিতে চাইতো না আমার দাদি আমাকে বলতো যে তুমি একটা কাজ করবা তুমি সকালে স্কুলে যাবা দুপুর বারোটায় ফিরে আসবা এসে খেয়ে ফেলবা তো হাফ রোজা হয়ে গেল অর্ধেক এরপরের দিন আবার সকালে না খেয়ে যাবা দুপুর বারোটায় এসে খেয়ে ফেলবা এনাদার হাফ তো দুই হাফ মিলে একটা হয়ে গেছে এইভাবে আমি অনেকগুলো রোজা রাখছিলাম ওই বছর এখনো এই স্মৃতি আমাকে স্মৃতি কাতর করে আমার দাদি যে আমার দাদি নাই চলে গেছে আল্লাহ আমাকে জান্নাত নাসিব করুক আমরা দোয়া করি কিন্তু আজও আমার কাছে এই নস্টাল যে ফিলিংটা হয় যে আমি কিন্তু এইভাবে রোজা রাখছিলাম ছোটবেলায় আমাদের বাচ্চারাও তাই করে তো ওদের মধ্যে যে এই আবেগ এই উচ্ছ্বাস এটাকে যেন আমরা নষ্ট না করি বাট লিগালি তাদের উপর রোজা ফরজ হয়নি প্রাপ্তবয়স্করা রাখবে তাইলে ওদের রাখা লাগবে না নাম্বার টু মাজনুন পাগলদের উপর রোজা ফরজ হয় না যারা পাগল তাদের উপর

চার নম্বরে হচ্ছে মুসাফির ট্রাভেলার যদি আপনি লম্বা সফর করেন আপনি রোজা ভাঙতে পারবেন এটা ন্যূনতম সীমা হচ্ছে আটচল্লিশ মাইল তাই বলে কেল থেকে পেনাং যাচ্ছেন আর রোজা ভেঙ্গে ফেললেন এটা করা যাবে না আবার এখানে যদি আপনার সফরের পেরেশানি থাকে খুব কষ্ট তাহলে আপনি সুযোগটা নিতে পারবেন কিন্তু আল্লাহ বলেছেন ওয়ান আনতাসুমু খায়ুল লাকুম কিন্তু যদি তোমরা রোজা রাখো এটাই তোমাদের জন্য কল্যাণ যদিও আমি ফ্লেক্সিবিলিটি দিয়েছি তো রাসুলসাহ ইসলামের সময় দেখা যেত যে মক্কা থেকে মদিনা মদিনা থেকে তায়েফ যেতে প্রচন্ড গরমের মধ্যে ওনারা উট দিয়ে মরুভূমির উপর দিয়ে যেত তো ওই পরিস্থিতি কিন্তু আমাদের নেই কিন্তু যদি আপনার লম্বা সফর হয় লেটসে আপনি কেল থেকে নিউ ইয়র্কে ফ্লাই করছেন সফরের অনেক পেরেশানি অনেক সময় হয়তো খেতে পারছেন না আপনি চাইলে এই ফ্লেক্সিবিলিটি নিতে পারবেন তো অসুস্থতা আর সফরে থাকলে আপনি রোজা ভাঙতে পারবেন তবে অন্য সময় এটা গুনে গুনে রাখতে হবে পাঁচটা যদি ভাঙা যায় পরে পাঁচটা কাজা করবে পয়েন্টটা কি সবার কাছে ক্লিয়ার সফরে যে রাসুল ইসলাম রমাদানের রোজা ভেঙেছে এটার একটা দলিল বলি আপনারা মক্কা বিজয়ের নাম শুনেছেন না রাসুল ইসলাম হিজরত করলেন পরে আবার বিজয় করলেন এই মক্কা বিজয় কত হিজড়িতে হয়েছে কে বলতে পারবেন হ্যাঁ হিজড়ি বলেন তো দেখি অষ্টম হিজড়ি মাসা অষ্টম হিজড়িতে রাসুদ সাহে ইসলাম যখন মক্কা বিজয় করতে যান এটা কোন মাস ছিল জানেন হ্যাঁ রমাদান মাস রমাদানের বিশ তারিখে মক্কা বিজয় হয়েছে রাসুদ ইসলাম মদিনা থেকে মক্কায় যাচ্ছেন বিশাল বাহিনী নিয়ে মক্কায় আরো নব্বই কিলোমিটার বাকি আল কাদিদ নামে একটা জায়গা আছে সহিব খারিজ বর্ণনা ওই কাদিদ নামক জায়গায় রমাদানে রাসুদ সাহে ইসলাম রোজা ভেঙেছিলেন ওটের উপর বসে ঢক করে পানি খেয়েছিলেন যাতে সবাই দেখে কারণ সবাই ভাবে রমাজানের রোজা রাখবো কি রাখবো না সবাই আলাদা করে বলতে অনেক সময় লাগবে একটা উঁচু জায়গায় সবাইকে দেখে ওটের উপর পানি খেয়ে ফেললেন ফলে রাসুলের দেখা দেখি সব সাহাবারা পানি খেয়ে রোজা ভেঙে ফেললো এটা কোন মাস ছিল সবাই বলতে হবে কোন মাস রাসুল সফরে ছিলেন ফলে তিনি রোজা ভেঙেছেন দলিল পাইছেন হ্যাঁ আচ্ছা সংক্ষেপ করে দিচ্ছি লম্বা কথা সংক্ষেপ করে দিচ্ছি আর কোরআনের আয়াত শোনালামি আমি আমি কেউ যদি অসুস্থ হয় কিংবা ট্রাভেল করে চাইলে রোজা ভাঙতে পারবে তবে গুনে গুনে পরে আদায় করে নিতে হবে এই যে গুনে গুনে পরে আদায় করে নিতে হয় এটারে বলে আরবিতে কদ বাংলায় আমরা যেটাকে কাজা বলে অভ্যস্ত বাংলা আমরা কি বলি একটু কথা বলেন আমার সাথে বাংলায় কি বলি কাজা বলি তো আপনি অসুস্থতার কারণে যদি রোজা ভেঙে ফেলেন পরে এগুলো কাজা করবে সফরের কারণে যদি রোজা ভেঙে ফেলেন পরে আপনি কাজা করুন পাঁচ নম্বরে যাদেরকে এক্সেমশন দেওয়া হয়েছে ওইটা আমি আয়াতে বলেছি আরবি তাদেরকে বলে আল হারম মানে ভেরি ওল্ড ম্যান অর উইমেন খুবই বয়বৃদ্ধ অতিবৃদ্ধ মানুষ একশো বছর একশো পাঁচ বছর এরকম আমাদের কিছু মুরব্বীরা আছে না ওনাদেরকে খাবার দিলে খেতে পারে না কাউকে চিনে না ওনাদের জীবনের সাদ আল্লাহ সব শেষ বিদায়ের সময় ওই সময় উনি আর কি রোজা রাখবেন এই জন্য আল্লাহ তালা ওনাদেরকে ছাড় দিয়েছে অনুরূপ ভাবে যদি এমন কোন অসুস্থ হয় মানে সে যে আবার সুস্থ হবে এই আশা আর নাই এরকম ডাক্তার অনেক বলে দিছে যে ক্যান্সারের থার্ড স্টেজে চলে আসছে সে সারভাইভ করবে যতদিন ক্যামোথেরাপি দেওয়া হবে তো শেষের দিকে সে অনেক অসুস্থ অনেক ড্রাগস নিতে হয় ওষুধ খাইতে হয় তার আর সুস্থ হওয়ার সম্ভাবনা নাই এই দুই শ্রেণীর লোকদের জন্য ছাড় দেয়া হয়েছে তাদের কাজা করা লাগবে না কারণ কাজা তো করতেই পারবে না কি বলেন তারা ফি দিয়া দিবে কি দিবে বলেন কি দিবে ফিদিয়া ফিদিয়া হচ্ছে প্রত্যেকটা রোজার জন্য একজন মিসকিনকে দুই বেলা করে খাওয়ানো আই রিপিট একটা রোজার জন্য একজন মিসকিনকে টু মিলস বাস হয়ে গেল তিরিশটা যদি উনি রাখতে পারে নাই আপনি একজন মিসকিনকে তিরিশ বেলা দুই মিল খাওয়াতে পারেন অথবা তিরিশ জনকে দুই বেলা খাওয়াতে পারেন অথবা ষাট জনকে এক বেলা খাওয়াই দিতে পারেন অথবা এই পরিমাণ টাকা দিয়ে দিতে পারেন হিসাবটা সহজ হয়েছে না লেটস মালয়েশিয়াতে একটা রেগুলার মিল নিতে কত লাগে কত লাগে ধরেন যে মালায়েদোকান বা মামাকদের যে দোকানগুলো একটা নাসি নিলাম একটা আইম নিলাম একটা 100 প্লাস নিলাম এই তো একটা প্যাক হয়ে গেছে কত পড়বে 10 রিংগিত রাইট তাহলে 10 রিংগিত হচ্ছে একটা মিল আর দুইটা মিল করলে 20 রিংগিত তাহলে প্রত্যেকটা রোজার জন্য 20 রিংগিত করে আপনাকে ফিদিয়া গুনতে হবে 30টা রোজার জন্য কত 600 রিংগিত তাহলে ফিদিয়া ব্যাপারটা ক্লিয়ার হয়েছে সবার কাছে আমাদের এরকম মুরব্বী যদি থাকে যারা রোজা রাখতে পারছেন না তাদের জন্য আমরা এইভাবে ফি দিয়ে আদায় করি গেল ইমাম মালিক আলাইহি রাহমা মালিক ইমাজের ইমাম উনি ওনার শেষ জীবনে খুব অসুস্থ ছিলেন উনি ওনার শেষ জীবনের রমাদানে রোজা রাখতে পারেন এত বয়স হয়ে গেছিল রোজা রাখতে পারেননি তো উনি তিরিশ জন মিসকিনকে এনে গোস্ত আর রুটি খাওয়াই দিছিল একসাথে ফিদি আদায় হয়ে তো এরা ছাড় পাবে 6 নাম্বার হচ্ছে আসহাবুল আআমাল আশাকক যারা খুব কঠিন কাজ করে এই প্রসঙ্গটা নিয়ে অনেকে ভুল বোঝে এটা হচ্ছে এমন এমন কাজ যারা করে যারা কাজ করতে করতে অসুস্থ হয়ে যাওয়ার সম্ভাবনা আছে মৃত্যুর মুখ থেকে হয়ে যাওয়ার সম্ভাবনা হ্যাঁ তাদের জন্য ছাড় দেওয়া ব্যাপারটা এমন না যে কেউ মরুভূমিতে কাজ করে সে রোজা ভাঙতে পারবে কেউ রিকশা চালায় কেউ রোজা ভাঙতে পারবে কেউ স্টোন ক্রাশে কাজ করে সে রোজা ভাঙতে পারবে এরকম ধরেন যে মরুভূমিতে যারা কাজ করে বা বাংলাদেশে সামারে যারা রিক্সা চালায় অথবা আয়রন ফ্যাক্টরিতে যারা কাজ করে অনেক সময় এমন হয় তারা ডিহাইড্রেশনে ভুগতে ভুগতে বেহুশ হয়ে যায় কাজের মধ্যে এরকম হয় না হয় তাদের জন্য ছা কিন্তু তাদের জন্য রেকমেন্ডেশন হচ্ছে এটা ফরজ আবাদত এটা তাদেরকে রাখতেই হবে হয়তো নাইট শিফটে কাজ করার ট্রাই করবে অথবা সারা বছর একটু একটু জমিয়ে রোজা রাখার চেষ্টা করবে কিন্তু রোজা তারা রাখবে তারা সাহুর খাবে তারা রোজা রাখা শুরু করবে কিন্তু মরুভূমিতে কাজ করতে করতে যদি এমন হয় যে সে बेहোশ হয়ে যাচ্ছে মরার উপক্রম এই পরিস্থিতিতেও সে রোজা ভাঙতে পারবে না ইসলাম এতটা কঠিন নয় পরিস্থিতি যদি এমন হয় তখন সে রোজা ভাঙতে পারবে পরে সে রোজাগুলো কাজা করে নেবে আচ্ছা তো এজন্য এই সমস্ত লোকদের ব্যাপারে আমাদের একটু সহনশীল হওয়া উচিত আমাদের যে ওয়ার্কাররা গরমের মধ্যে কনস্ট্রাকশনে কাজ করে আয়রন ফ্যাক্টরিতে কাজ করে খুব কঠিন কাজ করে তাদের কাজের টাইমটা কমায় দেয়া তাদেরকে সাপোর্ট দেয়া যাতে তারা রোজা রাখতে পারে সাত নাম্বার হচ্ছে আল হামেল গর্ভবতী নারী আট নাম্বার হচ্ছে আল মোর ব্রেস্ট ফিডিং মাদার বাচ্চাকে দুধ খাওয়াচ্ছে যে মায়েরা ওনারা রোজা ভাঙতে পারবে যদি ডক্টর বলে যে আপনি যদি রোজা রাখেন পেটের বাচ্চা সমস্যা আছে রোজা ভাঙতে পারবে পরে কাজা করি অথবা ডক্টর যদি বলে যে আপনি যদি না খান তো বুকে দুধ আসবে কোথেকে বাচ্চাকে খাওয়াবেন কিভাবে ডিহাইড্রেশন হবে রোজা ভাঙতে পারবে এটার দলিলটা শোনেন শোনেন সোনে আবদাবের হাদিস আল্লাহ রসু সাল্লাম বলেছেন আল্লাহ হাজ হাউজ আল্লাহ ওদা আনী মুসাফির সতরসলা আল্লাহ তালা মুসাফিরের জন্য নামাজকে অর্ধেক করে দিয়েছেন কসর আনিল হা আমিলি দে আর গর্ভবতী নারী আর দুধ খাওয়াচ্ছে এমন মায়ের জন্য আল্লাহ সিয়ামকে একজেমশান দিয়ে দিয়েছেন ছাড় দিয়েছেন তারা চাইলে রোজা ভাঙতে পারবে ক্লিয়ার নয় নাম্বার হচ্ছে মেনস্ট্রুয়েশনাল পিরিয়ড যাদের হয় যে বোনদের পিরিয়ড হচ্ছে মাসিক রোজা রাখবেন না যতটা ভাঙ্গা গেল পরে আদায় করে না দশ নম্বর হচ্ছে পোস্ট পার্টাম পিরিয়ড যেটা নিফাজ বলে আফটার বার্থ এই বেবি ডেলিভারি বেবি ডেলিভারির পরে আমাদের বোনদের যেই পিরিয়ডটা হয় সেই সময় ওনারা রোজা রাখবেন কয়টা ভাঙলো গুনে পরে কাজা করে ফেলবে এবং আম্মা জান আয়সর আল্লাহ তালা উনি বর্ণনা করেন কুন্না নাহিদ আলা আহদি রসুল্লাহ এটা একটা ন্যাচারাল প্রসেস আমাদের আম্মাজান নবীদের স্ত্রীদেরও এটা হতো তিনি বলতেন যে আমাদের যখন পিরিয়ড হতো সুম্মা নাফুর এরপর যখন আমরা সুস্থ হয়ে যেতাম ইয়া মরুন বি কদা ইসিয়া আমরা আমাদেরকে রোজাগুলো কাজা করতে বলতো ওয়ালা ইয়া মরুনাবি কদা ইসলা নামাজ কাজা করতে বলতো না আমাদের বোনরা পিরিয়ডের কারণে যে নামাজগুলো চলে যায় এগুলো কিন্তু পড়তে হয় না পরে কিন্তু রোজা যদি ভাঙা ভাঙ্গা হয় সেগুলো কি করতে হয় রাখতে হয় একটা মজার হাদ ইসোনাম আমরা জান আয়সালা বলেন যে আমার যে রমজানের ভাঙতি রোজা গুলো ছিল আমি সারা বছর রাখতাম আমি হাদিস করতে গেলে যাবে সারা বছর আমি আমি রাখতাম না এটা মাসে মাসে কেন কারণ রাসুল সাহায্য নিজেও রমাদানের পরে সবচাইতে বেশি নকল রোজা যেই মাসে রাখতেন সেটা হচ্ছে সাবান মাস যে এই মাসের আগে যে মাসটা আমরা কাটায় আসলাম শাবান এই সাবান মাসের প্রায় পুরো মাসে রাসুলা ইসলাম রোজা রাখতেন

সো এটা রাসুল সাল্লাহ জন্য কষ্টকর হবে আর উনি তো রোজা রেখেছেন সো উনিও প্ল্যান করে এমন সময় রাখতেন যে সময় রাসুল সাল্লাহ আসলাম রোজা রাখতেন শাহবানে রাখতেন তো আমাদের বোনরা এই কাজটা করতে পারেন শাহবানে আপনারা এগুলো রাখতে পারেন এই পয়েন্টটা শেষ এই এই লোকেরা রোজা ফরজ হওয়ার পরেও ছাড় পাবে আর যে সমস্ত ক্ষেত্রে ভাঙতে পারবে তারা পরে এগুলো কাজা করবে কাজা মানে একটা রোজার জন্য একটা রাখা একটার জন্য একটা রাখা আর ফিদিয়া মানে ফিদিয়া মানে কি একজন বলতে পারবেন বলেন মার্শাল্লাহ একটা রোজার জন্য একজন মিসকিনকে দুই বেলা খাওয়ানো আর তিরিশটা রোজার জন্য হুম ষাট বেলা এই তো হয়ে গেল বুঝে গেছেন আপনারা বিশন ডু লিসন শেয়ার দা ফাই